সকাল সকাল বাড়ির সামনে দিয়ে আখের রস যাচ্ছিলো, আর ওই জন্য মিষ্টিকে বললাম বাড়িতে গিয়ে গামলিটা নিয়ে আয় তো, কারণ আখের রস তিনজনের তিনটা গ্লাস নেওয়ার ছিল, ওই জন্য বললাম গামলিটা নিয়ে আসতে। আর মিষ্টি কী করেছে, ও তো জানে না গামলা মানে ভেবেছে ওই বড় গামলা, ওইটা নিয়ে এসেছে। আর আমি তো হেসে হেসেই শেষ, মানে আমি আর হাসি রাখতে পারছি না। তো সকালে মিষ্টির বোন মানে পুচকিকে নিয়ে ঘুরছিলাম। আজকে না ওর ভ্যাকসিন আছে, এখন বাজে প্রায় সকাল 11টা। তো নিয়ে যাচ্ছি ভ্যাকসিনের জন্য, আর ভীষণ টেনশন হচ্ছে কী যে হবে, আর মানে সুস্থ বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে, ওই নিয়ে ভীষণ টেনশনে আছি। তো যাই হোক, ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে এখানে দুটো পায়ে দুটো দিয়েছে, একটা হাতে দিয়েছে। একটু কান্না করেছিল, তো প্রথমে কান্না করেনি, পরে কি হবে এখন বুঝতে পারছি না। মিষ্টি এখন, মিষ্টির বোন, সরি মিষ্টি মিষ্টি বলে ফেলি, তো এখন ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ওই সুযোগে আমি একটু রান্না করব, তো ওই জন্য জোগাড় করে নিই। যতই এটা ওটা করি না কেন মন কিন্তু রয়েছে ওই মেয়েটার দিকে, কেননা ও উঠলে কতটা ব্যথা হবে, জ্বর আসবে কি না, তাও যদি ওষুধ দিয়েছে তাও কিন্তু রাতে না ভীষণ জ্বর হয়েছিল, ব্যথা পাচ্ছিলো, কান্না করছিল, ভীষণ খারাপ লাগছিল। কিন্তু ভ্যাকসিন তো দিতে হবে বলো, জানি ওটা ভালোর জন্য দেয়, কিন্তু অনেকে বলে যে কেন দিচ্ছে করছে, নিয়ে যাবো না, অনেকে নিয়ে যায় না, কিন্তু না, একটু কষ্ট হলেও কী হবে, ভ্যাকসিনটা দেওয়া খুব প্রয়োজন। আর এখানে আমি পটলগুলো কেটে নিচ্ছি এইভাবে গোটা গোটা করে। কি বানাবো বলো তো? সর্ষে পটল বানাবো। পটল আলু ঝোল বানাবো ভাবছিলাম, কিন্তু ওটা তো সবসময় খাওয়া হয়, একটু অন্যরকম ভ্যারাইটিস করি। আর ডাল করব আর শাক ভাজা করব। জানো তো এখন একবার একবার মনে হয় যে যখন ছোট ছিলাম তখন হয়তো বেশ ভালো ছিলাম, কোনো টেনশন ছিল না। হ্যাঁ, পড়ার টেনশন ছিল, কিন্তু এত মানে লাইফে ফিউচারে কী হবে এইসব টেনশন ছিল না। এখন ভাবি দুটো মেয়ে হয়েছে, দুটো মেয়েকে ভালো করে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ তৈরি করতে হবে, বেশি করে ইনকাম করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, অনেক কিছু ভাবনা আসে। সে ছেলে হোক বা মেয়ে, তাকে যদি সঠিকভাবে শিক্ষা দেওয়া যায়, ও ঠিক একদিন তার মূল্য দেবে। মানে অনেকে বলে না যে একটা ছেলে হলো না, মানে বৃদ্ধ বয়সে একটা কে দেখবে, ওই দেখবে, মেয়েদের তো বিয়ে হয়ে যাবে, এইসব কথা একদম ভুল কথা। এখনকার দিনে আমি বলবো না, মেয়েকে ঠিক করে মানুষ করলে সে ঠিক দেখবে, যে দেখার হয় সে দেখবে, আর ছেলে হলেও সে দেখবে না, আর যে না দেখার ওই দেখবে না। যারা যারা আছে তাদের, মানে যারা যারা এই কথাটা বলে তাদের ক্ষেত্রেই দেখেছি, তাদের বাড়িতেই কেউ মানে দেখা যাবে হয়তো ছেলেরাই দেখছে না এরকম। তো ওইসব কিছু বলবো না, সবাই কিন্তু মা বাবাকে দেখো আর মানুষকে মানুষের মতো মানুষ করো, ছেলে মেয়েদেরকে। তো যাই হোক, সর্ষে পটল বানানোর জন্য এখানে কড়াইতে তেল গরম করে পটলগুলো আমি ছেড়ে দিয়েছি, ওইগুলোকে ভালো করে একদম ডিপ ভেজে নেব। হ্যাঁ, ওই কড়াইটা দেখে কেউ মানে খারাপ মন্তব্য করো না, কারণ কি কড়াইটাতে আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। কড়াইটা ভীষণ পুরনো পাতলা হয়ে গেছে আর রান্না করতে খুব ইজি লাগে, কড়াইয়ের গায়ে লেগে যায় না, কারণ এটা পোড়া পোড়া হয়ে গেছে তো তাই ইজিলি উঠে আসে।
আর পটলটা ভাজতে ভাজতে এখানে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখছি, শাকটাকে ভাজা করব। এই শাকটা শাকের ঘন্ট ভালো হয়, কারণ এখন আমার কাছে বেগুন নেই, তার জন্য আমি ঘন্টটা বানালাম না। শাকের ভাজাও খুব একটা খারাপ হয় না। আমি কালো জিরে দিয়ে আর সর্ষে রসুন ফোড়ন দিয়ে ভাজা করব শাকটাকে। আর এটা তো মাছের মাথা দিয়ে ঘন্ট করলে বেশ ভালোই হয়। আর এটা হচ্ছে পুচকিকে ভ্যাকসিন দেওয়ার পরের ভিডিও, কারণ পুচকিকে যেদিন ভ্যাকসিন দিয়েছি ওর ওই দিন কোনো ভিডিওই করতে পারিনি, কারণ ও ভীষণ কান্নাকাটি করেছে 1-2 ঘন্টা পর থেকে, আর ওর গায়ে জ্বরও এসেছিলো, তাই ওকে নিয়েই সারাদিন মন খারাপ ছিল, আর কিছুই করিনি। এটা হচ্ছে ওর পরের দিনের ভিডিও। এই যা শাক ধুতে গিয়ে দেখেছো আমার পটল এক সাইড পুড়ে গেছে, উল্টানো হয়নি, ফ্লেমটা হাই ছিল, এক সাইড মানে পুড়ে যায়নি ঠিক, লাল লাল হয়ে গেছে, একটু উল্টাতে হতো। তো যাই হোক ম্যানেজ করে নেবো, এটাতে হয়ে যাবে, আর একটু বেশি হলে পুড়ে যেত। আর মাকে ওপাশে বলেছি একটু পেঁয়াজ বেটে দিতে আর সর্ষে বেটে দিতে, আর মাও তৈরি করে দিয়েছে, আর আমি সর্ষে পটলটা বানিয়ে ফেলবো। এই যে পটলগুলোকে ফ্রাই করে তুলে নিয়েছি, আর এই হচ্ছে পেঁয়াজ বাটা আর সর্ষে বাটা রয়েছে। তো চলো ওইখানে তেলে আর একটু তেল অ্যাড করছি, তোমরা সর্ষের তেলে করবে ভালো হবে, আর আমি এখন রিফাইন্ড অয়েলে করছি। আর এর মধ্যে দেবো একটু কালো জিরে ফোড়ন দেবো, আর কালো জিরে একটু ফুটে গেলে ওর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব। তারপর সর্ষে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু। অনেক জায়গায় কন্টিনিউ ধরে বৃষ্টি হচ্ছে শুনছি, আর এদিকে তো এক ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টির দেখা নেই, ভীষণ গরম। তো জানি না ভগবানের দয়ায় আজকে একটু মেঘলা হয়ে রয়েছে, কাল রাতে বৃষ্টি হয়েছিল আর এখন মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হবে কিনা ঠিক নেই। তো ঠাকুরকে ডাকছি যেন বৃষ্টি হোক 2-4 দিন ধরে। আর হ্যাঁ, যারা বিপদে কষ্টে পাশে থাকে তাদের অবদান কখনো ভুলে যেতে নেই। সেরকম আমিও দুজন মানুষের অবদান কখনোই ভুলবো না। যেমন আমার সিজারের সময় আমার জেঠিমা আর আমার শাশুড়ি মা আমার পাশে ছিল, মানে খাওয়া দাওয়া ভুলে সব কিছু, আমার কষ্টেতে আমার মানে মাথায় হাত বুলিয়ে দেওয়া থেকে শুরু করে এভরিথিং সব কিছু খেয়াল রেখেছিল। আমি তখনই মনে মনে ভেবেছিলাম এরা যখন কখনো কোনো প্রবলেমে পড়বে এদের পাশে থাকতে পারলে আমি নিজেকে ধন্য বলে মনে করব, আর আমি সেটা আশাও রাখছি, চেষ্টা করব। সত্যি কথা বলতে মেয়েরা তাদের প্রেগনেন্সির সময় কে তাকে কষ্ট দিয়েছে বা কে তার সঙ্গে ভালো আচরণ করেছে সেটা সারা জীবন মনে রাখে, তাই না? তো আমি এখানে কাশ্মীরি রেড চিলিটা ইউজ করছি কালারের জন্য, আর আমরা তো ঝাল খাই না, ওই জন্য ঝাল দিলাম না, তোমরা এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করো। আর এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর এটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে পটল দিয়ে একটু ভালো করে নেড়ে একটু জল দিয়ে ঢাকা চেপে রেখে দেবো। রান্না তো এটা ওটা অনেক রকমের করতে ইচ্ছে করে, আর রান্না করিও। আর আমার হাজব্যান্ড ওই মানে একটু ভালো মন্দ খেতে ভালোবাসে আর কি, মানে একটু লিচ লিচ নয়, একটু টেস্টি টেস্টি খাবার হবে, এরকমই পছন্দ করে। মানুষ তো খাওয়ার জন্যই সব কিছু করে বলো, ইনকাম করে এত কিছু, সব কিছুই তো ওই খাওয়ার জন্য। তো খাওয়ারটাকে শর্ট রেখে কী লাভ, ভালো মন্দ খেয়েই জীবনে যতদিন বাঁচা যায় বেঁচে যায়, তাই না? আর ওর সাথে থেকে থেকে আমিও এখন খেতে ভীষণ ভালোবাসি, ওর মতোই এটা ওটা ওটা নিত্য নতুন রান্না করার চেষ্টা করি। কিছুই তো পারি না আমি, যদি মানুষকে একটু খাবার খাইয়ে একটু খুশি করতে পারি তাতেই আমার অনেক শান্তি। আর এই তো রেডি হয়ে গেছে আমার সর্ষে পটল। আর এই তো আমার ছোট্ট কিচেন। কিচেন বলতে কিছুই না, একটা প্লেটের ওপর গ্যাস রাখা রয়েছে, না আছে বেসিন না আছে কিছু, যেরকম মানে একদম নিম্নমানের হয় সেরকম আর কি। তো পরের দিকে আশা আছে ভালো করে সব কিছু করব, তো এখন হবে না, পরের দিকে চেষ্টা রেখেছি সব কিছু ভালোভাবে করার জন্য। আসলে কোথায় থাকবো ঠিক ছিল না, মানে ব্যাঙ্গালোরে ছিলাম, ওখান থেকে শ্বশুরবাড়ি, ওখান থেকে বাবার বাড়ি, তো পার্মানেন্ট কোথায় থাকবো ঠিক ছিল না। তো এখানে এরকমই, এটা বাবার বাড়ি আমার, তো এখানে যদি থাকি তো সব কিছুই ঠিকঠাক করে থাকবো। তো মা ওখানে ভাত বসিয়েছে, আর এই কটা উচ্ছে হয়েছিল গাছে, আমি তুলে এনেছি। উচ্ছে ভাতে দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? উচ্ছে হচ্ছে আমার ফেভারিট একটা সবজি, তো ভাজা বলো আর ভাতে বলো। তো এই কটা হয়েছিল কি ভাজা করা যাবে, ওই জন্য ভাতে দেবো, ওই জন্য তুলে নিয়ে এসেছি। আর ভাতটা প্রায় লাস্টে হবে, কারণ সবাই গরম গরম ভাত খেতেই ভালোবাসে, ওই জন্য। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর তাড়াতাড়ি করতে হবে, কেন কি পুচকি উঠে পড়েছে, ওর জন্য আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে, এত ভালো করে করলে হবে না, টাইম নেই, ও কান্না করছে। আর পেঁয়াজটাকে কোনো রকম ভেজে ডালটা দিয়ে দিয়েছি। আর যাই ওকে এখন শান্ত করি, তারপর বাকি কাজ হবে। এর মধ্যে জল, লবণ, হলুদ অ্যাড করে একটু লো ফ্লেম করে রেখে দিয়ে যাচ্ছি। এই যে রান্না আমার কমপ্লিট। এখন যাই আমার হাজব্যান্ড কী করছে দেখে আসি। এই যে বাগানে কাজ করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি একটুকু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।